নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছি। যে খবর নিয়ে এখন আলোচনা করব, গত কয়েকদিন ধরে কিন্তু আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশের পরিস্থিতি অবশ্যই খারাপ থেকে খারাপের দিকে আরও অগ্রসর হচ্ছে এবং বাঙালি হিন্দুদের উপর মূলত যে অত্যাচার হচ্ছে, যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে বলে অভিযোগ আমরা পাচ্ছি বিভিন্ন তরফ থেকে, বিভিন্ন জায়গা থেকে। ইভেন বা বাঙালি একজন সঞ্জয় ঘোষ বলে একজন ব্যক্তি, তিনি ট্যুরিস্ট হিসেবে বাংলাদেশে গিয়েছিলেন, তার উপরেও যে অত্যাচারের খবর উঠে এসেছে সেই সম্বন্ধে কিন্তু বারংবার বিজেপির তরফ থেকে যেমন একটা বার্তা দেওয়া হচ্ছে, ঠিক তেমন আরএসএস এর তরফ থেকে বার্তা দেওয়া হয়েছে। ঠিক তেমনভাবেই আমরা দেখেছিলাম কয়েকদিন আগে হিন্দু মহাসভা তারা রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল আঠাশে নভেম্বর। ঠিক তেমনভাবে আমরা দেখলাম গত দোসরা ডিসেম্বর অর্থাৎ গতকাল সোমবার দিন বাংলাদেশ এবং ভারত সীমান্ত যে বর্ডার, পেট্রাপোল বর্ডার, সেখানে কিন্তু গেলেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, এবং তিনি কিন্তু একজন সনাতনী হিন্দু নেতা হিসাবেই সেখানে মূলত উপস্থিত থাকার বার্তা দিয়েছেন। কারণ এই যে কর্মসূচি ছিল তা কিন্তু কখনোই বিজেপির তরফ থেকে কর্মসূচি গ্রহণ করা হয়নি। এবং শুভেন্দু অধিকারীর গতকালের যে বক্তব্য, তার থেকে যে বার্তা উঠে এসেছে সেটা কিন্তু মূলত হিন্দুদের একত্রিত করার একটা বার্তা, এবং সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন প্রসঙ্গ শুভেন্দু অধিকারী টেনেছেন। ঠিক যেমনভাবে মোহাম্মদ ইউনুস তাকে হুঁশিয়ার করেছেন, বর্তমানে বাংলাদেশের যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, এবং সেই মোহাম্মদ ইউনুসকে সতর্ক করা থেকে শুরু করে বাংলাদেশে হিন্দুদের ওপর কেন অত্যাচার চলছে কিংবা সেই ধরনের অভিযোগ কেন উঠে আসছে সেই প্রশ্ন রেখেছেন রাজ্যের বিরোধী দলনেতা, এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ কিছু বক্তব্য তিনি রেখেছেন তার যে বার্তা দেওয়ার মধ্যে, এবং সেই বার্তার মধ্যে কিন্তু হিন্দুত্ববাদী বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তিনি সতর্ক বার্তা দিয়েছেন রীতিমতো। কি বলেছেন শুভেন্দু অধিকারী কোট আনকোট জানাবো আপনাদের। তার আগে অবশ্যই Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। শুভেন্দু অধিকারী আমরা জানি যে গত কয়েক মাস ধরেই বারংবার কিন্তু তিনি হিন্দুত্ববাদী ভোট সেটাকে একত্রিত করার একটা চেষ্টা করছেন, এবং ছাব্বিশে যেখানে বিধানসভা নির্বাচন সেই ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবে তিনি কিন্তু জোর দিচ্ছেন হিন্দুদের ওপর কিংবা পশ্চিমবঙ্গে যে হিন্দুত্ববাদী ভোটটা রয়েছে সেই ভোট বাক্সটার ওপর। এবং সেক্ষেত্রে থেকেই দেখলাম আমরা যে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতির একটা অবনতি তৈরি হয়েছে এবং সংখ্যালঘু অর্থাৎ বাংলাদেশের যারা সংখ্যালঘু মূলত হিন্দুদের ওপর যে অত্যাচারের অভিযোগ বারংবার উঠে আসছে, গত সপ্তাহে তা তীব্রতর হয়েছিল এবং সেক্ষেত্রে আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারী কিন্তু কলকাতায় রাজপথে তিনি মিছিল করেছিলেন, প্রতিবাদ জানিয়েছিলেন। এবার বেটাপোল পেট্রাপোল যে বর্ডার, সেইখানে তিনি পেট্রাপোল বর্ডারে বনগাঁয়ে গিয়ে তিনি কিন্তু প্রতিবাদ মঞ্চ তৈরি করেন এবং সেখানে দাঁড়িয়ে সীমান্তে দাঁড়িয়ে, ভারত বাংলাদেশ সীমান্তে দাঁড়িয়ে রীতিমতন হুঁশিয়ারির সুর চড়ালেন শুভেন্দু অধিকারী এবং তিনি যা যা বললেন তা কিন্তু অবশ্যই তাৎপর্যপূর্ণ। কি বললেন শুভেন্দু অধিকারী পড়ে শোনাবো আপনাদের কোট আনকোট। শুভেন্দু অধিকারী এদিন বলেন, ওপারে ইউনুস যাহা এপারে মমতা ব্যানার্জি তাহা, সংখ্যায় আমরা কমছি ওরা বাড়ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বক্তব্য, সংখ্যায় আমরা কমছি ওরা বাড়ছে। কাদেরকে তিনি ইঙ্গিত করলেন তা কিন্তু এই মুহূর্তে দিনের আলোর মতো স্পষ্ট। তারপরেও তিনি থেমে থাকেননি, তিনি বলেন যে এপার বাংলায় আমরা ভালো নেই, কোট আনকোট শুভেন্দু অধিকারী এমন বক্তব্য রেখেছেন। তারপর তিনি কিন্তু আরও সুর চড়িয়ে তিনি বিধানসভার যে বক্তব্য গতকাল মুখ্যমন্ত্রী রেখেছিলেন সেইখান থেকে সেই বক্তব্যকে টেনে আনেন এবং সেখান থেকেও কিন্তু মুখ্যমন্ত্রীকে তিনি বিভিন্ন প্রসঙ্গ টেনে এনে, হাওড়া সালকিয়া বিভিন্ন প্রসঙ্গ টেনে এনে যেখানে হিন্দুরা আক্রান্ত হয়েছে পশ্চিমবঙ্গে সেই প্রসঙ্গের উল্লেখ করেন এবং তারপর তিনি বলেন এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই টিকে থাকার লড়াই, অস্তিত্ব রক্ষার লড়াই, সুতরাং সবাইকে জোটবদ্ধ হতে বলেন। হাতে শঙ্খ নিয়ে তিনি কিন্তু প্রতিবাদ করার আহ্বান জানিয়েছেন এদিন এবং হিন্দুরা যেখানে যেখানে আক্রান্ত হচ্ছেন সেখানেই কিন্তু শুভেন্দু অধিকারী এই লড়াই দেবেন এমন কিন্তু একটা বক্তব্য রেখেছেন। এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে বক্তব্য, বিএসএফ কে জমি দিচ্ছে না, হু হু করে ঢুকছে, আমরা সব রোহিঙ্গা কোথায় আছে বলে দেব, ধরতে হবে, এনআইএ এর হাতে তুলে দিতে হবে। এই বক্তব্য কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ কয়েকদিন আগে এই পেট্রাপোলেই কিন্তু মিটিং করেছিলেন অমিত শাহ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, এবং সেখানেও কিন্তু এই একই প্রসঙ্গ রোহিঙ্গা রোহিঙ্গা প্রসঙ্গ অমিত শাহের মুখে আমরা শুনতে পেয়েছিলাম যে বারংবার যে একটা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বাংলাদেশ থেকে কিংবা বিভিন্ন বর্ডার টপকে পশ্চিমবঙ্গে চলে আসছে এবং তারপর তারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, এমন একটা অভিযোগ কিন্তু বারংবার বিভিন্ন বিজেপি নেতার মুখে আমরা শুনতে পেয়েছিলাম। সেই একই প্রসঙ্গ কিন্তু উল্লেখ করলেন শুভেন্দু অধিকারী। তিনি বললেন যে কোথা দিয়ে রোহিঙ্গারা অনুপ্রবেশ করছে, প্রবেশ প্রসঙ্গ আবারও উস্কে দিলেন শুভেন্দু অধিকারী এবং তিনি বলেন যে কোথা দিয়ে রোহিঙ্গারা অনুপ্রবেশ করছে তা সম্পূর্ণভাবে শুভেন্দু অধিকারীর জানা আছে এবং তা জানিয়েও দিতে তিনি প্রস্তুত এবং তাদেরকে ধরতে হবে এবং এনআইএ এর হাতে ধরিয়ে দিতে হবে, এমন কথা কিন্তু বলছেন শুভেন্দু অধিকারী। এবং তিনি কিন্তু সম্পূর্ণভাবে একটা অ্যাটাকিং মোডে তিনি ছিলেন এবং সামগ্রিকভাবে কিন্তু হিন্দুদেরকে একত্রিত হওয়ার বার্তা দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং সেই জায়গা থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বক্তব্য শুভেন্দু অধিকারী রাখেন এদিন, যে বক্তব্য কিন্তু ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে রীতিমতন। তার কারণ শুভেন্দু অধিকারী বলছেন যে একদিনে কলকাতায় যা যত ময়লা, কলকাতার যত নোংরা তৈরি হয় সেই নোংরা বাংলাদেশে ঢেলে দিয়ে আসলে তারা ঢাকা পড়ে যাবে। কি বলছেন কোট আনকোট শুভেন্দু অধিকারী জানাবো আপনাদের। একদিনে যা নোংরা বেরোয় কলকাতায় শুধু ওটা ফেলে দিয়ে এলেই ঢাকা পড়ে যাবে বাংলাদেশ, ইউনুস হুঁশিয়ার। এই কথা যে বলছেন শুভেন্দু অধিকারী তা অবশ্যই তাৎপর্যপূর্ণ। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত বাংলাদেশ সম্পর্কের যে অবনতি তৈরি হয়েছে, যে পর্যায়ে তাদের সম্পর্ক গিয়ে পৌঁছেছে, দুই দেশের মধ্যে অন্তর্বর্তীকালীন সম্পর্ক, তা কিন্তু অবশ্যই বেশ খারাপ দিকেই যাচ্ছে। এবং ভারত বাংলাদেশ সম্পর্কের যে নজির আমরা গত যে সরকার ছিল বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকার, এবং যে সরকারের মাথায় ছিলেন শেখ মুজিবুর রহমানের নিজের মেয়ে শেখ হাসিনা সরকার যতদিন ছিল ততদিনও পর্যন্ত কিন্তু ভারত বাংলাদেশের সম্পর্কের এই অবনতি তৈরি হয়নি। এবং আমরা জানি অবশ্যই যে বাংলাদেশের নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে তারপর থেকেই হিন্দুদের ওপর বিভিন্নভাবে যে অত্যাচারের অভিযোগ উঠে আসছে, সেই অভিযোগের কিন্তু বিভিন্ন পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি সেই অভিযোগ তীব্রতর হচ্ছে এবং সংখ্যালঘুরা বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছেন। এমনকি একজন ট্যুরিস্ট পর্যন্ত আক্রান্ত হয়েছেন সঞ্জয় ঘোষ নামে, যার বাড়ি ভারতের বেলঘরিয়া কলকাতায় থেকে কিছু দূরে তার বাড়ি, এবং তিনি একজন ভারতীয় হিসেবে বাংলাদেশে প্রবেশ করেছিলেন এবং বাংলাদেশে একজন কিন্তু ট্যুরিস্ট হিসেবে তিনি গিয়েছিলেন এবং হিন্দু বলেই তাকে মূলত মারা হয়েছে রীতিমতো এবং তাকে বীভৎসভাবে মেরে কিন্তু এই মুহূর্তে তিনি চিকিৎসাধীন অবস্থায় ভারতে ফিরে এসেছেন। সুতরাং সামগ্রিকভাবে অবস্থার যে অবনতি ঘটছে সেখানে কিন্তু শুভেন্দু অধিকারীর এই বার্তা, হিন্দুদের একত্রিত হওয়ার বার্তা, সেটা কিন্তু অবশ্যই তাৎপর্যপূর্ণ। এবং আমরা নজর রাখবো যে এই ডিসেম্বর মাস জুড়ে বর্তমানে যে বাংলাদেশের অবস্থা সেটা কোথাও গিয়ে থামাতে পারে কিনা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, এবং হিন্দুদের ওপর বিভিন্ন জায়গা থেকে যে অত্যাচারের অভিযোগ উঠে আসছে সেই অভিযোগ কোনোভাবে কমতে কমতির দিকে যায় কিনা, এবং সেই ক্ষেত্রে বর্তমানে যে পশ্চিমবঙ্গে বিজেপি কিংবা বর্তমান পশ্চিমবঙ্গে যে হিন্দু মহাসভা এবং অবশ্যই রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে সমস্ত কর্মসূচি গ্রহণ করার একটা সিদ্ধান্ত নিচ্ছে সেগুলি পরবর্তীতে কোন দিকে অগ্রসর হয়, সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।